আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math 9.1 অর্থাৎ নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির 9-এর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আজকে সমাধান করব। তো এর আগে আমরা হচ্ছে 8 পর্যন্ত সবগুলো অঙ্ক সমাধান করা হয়েছে কয়েকটি পর্বে। আজকে আমরা 9-এর যে অঙ্কটি আছে সেটি করব। তো চলো শুরু করা যাক। দেখো 9 নম্বর অঙ্কটিতে কি বলা আছে। 9 নম্বর অঙ্কটিতে লেফট হ্যান্ড সাইড কি আছে, cos a by 1 minus tan a plus sin a by 1 minus cot a। এইটা লেফট হ্যান্ড সাইড এবং এটা করে আমাদেরকে রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে cos a plus sin a। Okay, তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা আগের অঙ্কগুলো যখন করিয়েছি সেখানে আমরা বলেছি বারবার যে আমরা যত বেশি পারি এই ত্রিকোণমিতিক অনুপাতগুলোকে আমরা সবসময় সাইন কসে নিয়ে আসার জন্য। তো এখানে এই অঙ্কের মধ্যে খেয়াল করো, এখানে আমাদের এই আছে ট্যান আর এখানে আছে কট, এই দুইটাকে আমরা সাইন কস বানায় ফেলবো, ঠিক আছে। তাহলে আমাদের এই দুইটা সূত্র কি ছিল, এটার প্রত্যেকটা দুইটা করে সূত্র, বাট আমাদের সাইন কসের সাথে সম্পর্ক যে দুইটা সূত্র সেই দুইটা সূত্র আমরা একটু লিখে নিই, ঠিক আছে। দেখো একটা সূত্র ছিল এরকম, ট্যান থিটাটা হবে sine theta by cos theta, আরটা হলো কট থিটার, কট থিটাটা হবে জাস্ট এইটার উল্টাটা, উপরে cos theta নিচে হবে সাইন থিটা, ঠিক আছে। তো আমরা এই সূত্র দুইটা ব্যবহার করবো এখানে। তাহলে আমাদের কি হবে, এই পুরো যে আমাদের লেফট হ্যান্ড সাইড আছে সব জায়গায় সাইন কস হয়ে যাবে। তো আমি এখানে এই অংশটাকে মুছে দিই, রাইট হ্যান্ড সাইডটাকে, এবং এই অংশ যেটা আছে এটাকে আমি লেফট হ্যান্ড সাইড HS এখানেই ধরে শুরু করি, আরেকটা লাইন না লিখে। ক্লিয়ার? তো পরের অংশে আমরা যাই। পরের অংশে গেলে আমরা কি করব তাহলে দেখো, পরের অংশে দেখো পরের অংশে কি আছে, আমরা উপরে cos a আছে, cos a রেখে দিলাম, নিচে 1 লিখলাম, মাইনাস এই tan a কে আমরা কি করব, sin a by cos a করব, প্লাস একইভাবে এখানে উপরের যে sin a আছে এটাকে রেখে দিব, 1 মাইনাস cot a কে আমরা cos a by sin a করব। ক্লিয়ার? এরকম তো কোনো সমস্যা নেই, জাস্ট আমরা সূত্র বসাইছি। এই tan এর জায়গাটাতে আমরা কি বসাইছি, এইটুকু, ঠিক আছে। আবার এই কটের জায়গায় আমরা কি বসাইছি, এটা বসাইছি cos a by sin a, আমাদের সূত্র ব্যবহার করে। এখন দেখো এইখানে এই নিচে এই অংশটুকু কিন্তু একটা লসাগু করা যায়, একইভাবে এই অংশটাতেও লসাগু করা যায়, ঠিক কি না? তাহলে চলো সেটা আমরা করি। তাহলে দেখো আমরা একইভাবে উপরের অংশটুকু আগে রেখে দিই, cos a cos A, এখানে দেখো লসাগু কত হবে? cos A। তাহলে এখানে এইটার নিচে এই ওয়ানের নিচে কিছু নাই মানে মনে একটা ওয়ান আছে, সেই ওয়ান দিয়ে cos এ কে ভাগ করবো, তাই না? তাহলে ভাগ করলে কত হবে? cos এই হবে। সেই cos এ দিয়ে উপরে ওয়ানকে গুণ করলে হবে cos এ। অ্যাকচুয়ালি লসাগু তোমরা এটি জানো, এগুলো আসলে খুব ইজি জিনিস, তাই এত কিছু বলার নাই। এখন এই cos এ দিয়ে আমরা এই cos এ কে ভাগ করব, তাহলে ভাগ করলে কত হবে অ্যান্সার? 1। সেই 1 দিয়ে উপরে sin এ কে গুণ করলে হবে sin এ, ঠিক আছে? আর মাঝখানে সাইন একটা মাইনাস ছিল তাই দিয়ে দিলাম। ওকে, প্লাস উপরের সাইন এ ছিল রেখে দিলাম, আর নিচে দেখো এটুকুর জন্য লসাগু হবে এখানে কত? সাইন এ, ঠিক না? সাইন এ। তো সাইন এ, এখন এটার নিচে 1 আছে, সেই 1 দিয়ে কি করব? সাইন এ কে ভাগ করব, অ্যান্সার হবে সাইন এ। সেই সাইন এ দিয়ে উপরের 1 কে গুণ করলে কত হবে? সাইন এই হবে। এরপরে মাইনাস ছিল, মাইনাস দিব, এই সাইন এ দিয়ে সাইন এ কে ভাগ করলে অ্যান্সার হবে 1, সেই 1 দিয়ে উপরে cos এ কে গুণ করলে cos এ। ক্লিয়ার? ব্যাস, বোঝা গেছে আশা করি এটুকু। এখন দেখো পরের অংশটাতে কি আছে, আমরা ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টাই দিব। এই জিনিসটা আমরা বারবার করছি, প্রায় প্রত্যেকটা অঙ্কেই এগুলো করতে হচ্ছে। ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টাই দিব বলতে কি, দেখো এই যে cos এর সাথে এই cos এর সাথে এই পুরো অংশটাই কিন্তু ভাগ, ঠিক না? তো এখন যদি আমরা cos এর সাথে এটাকে ভাগ না করে গুণ করলাম, গুণ করলে কি হবে? এই cos যাবে উপরে এবং এই দেখো এখানে কিন্তু cos এটা নিচে ছিল আর cos a minus sin এটা উপরে ছিল, তাহলে এখানে এই cos এটা যাবে উপরে এবং cos a minus sin এ যাবে নিচে, ঠিক আছে? তাহলে উপরে যাবে cos a আর নিচে যাবে cos a minus sin a, okay, plus এই অংশটাকে, এই অংশও একই জিনিস হবে না, এখানে হবে sin a into এই sin এটা যাবে উপরে আর নিচে যাবে sin a minus cos a। ব্যাস, এটুকু তো বুঝতে সমস্যা নাই, হওয়ার কথাই না। এখন এখানে দেখো উপরে এই cos a এবং cos a গুণ করলে কি হয়ে যাবে? cos square a, ঠিক না? ওকে, তাহলে আমরা লিখে ফেলি, উপরে হবে তাহলে cos square a আর নিচে থাকবে cos a minus sin a, প্লাস এখানেও দেখো এই সাইন এবং সাইন গুণ করলে কত হয়ে যাবে, সাইন স্কোয়ারে হবে, আর নিচে হবে sine A minus cos A। এখন দেখো এখানেও কি এই পুরা বড় যে অংশটা আছে এটাতেও কিন্তু লসাগু করা যায়, ঠিক না? এটা তো কি লসাগু করা যাবে না এই অংশটাতে? কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করো, এটা দিয়ে লসাগু করলে দুইটাই নিতে হবে। এখানে আছে cos A minus sin A, আর এখানে আছে sin A minus cos A। দুইটা দেখতে একই রকম মনে হয় কিন্তু আসলে একই না, কারণ এখানে দেখো cos A minus sin A আছে, অর্থাৎ এখানে মাইনাস সাইনটা আছে সাইনের পরে, আর এখানে দেখো sin A minus cos A, অর্থাৎ মাইনাস সাইনটা আছে cos এর পরে। যদি এটা প্লাস হইতো তাহলে প্রবলেম হইতো না। তাহলে আমরা এখন কি করতে পারি, কোনোভাবে আমরা এটার মতো এটাও বানানো যায় কিনা সেটা দেখি। অর্থাৎ এখানে আমরা cos এটাকে আগে নিয়ে এসে সাইন এটাকে পরে নিয়ে এবং সাইনের আগে মাইনাস সাইন বানানো যায় কিনা সেটা দেখি। ওকে, তাহলে আমরা একটু উপরে দিকে যাই, যেহেতু নিচের জায়গা হচ্ছে না, ঠিক আছে, আমি এটা একটু মুছে দিই। ওকে, তো এখন দেখো এখানে আমরা খেলো দেখো যে এখানে আমরা লিখি তাহলে cos স্কোয়ারে, এটা আমাদের উপরে ছিল সেটাই লিখলাম, আর এখানে যেটা আছে পুরোটাই লিখে দিব, cos a minus sin এটাই লিখে দিব, cos a minus sin a, হ্যাঁ পুরোটাই লিখে দিলাম। এখন আমরা কাজ করব এই পাশে, প্লাস উপরের অংশে sin স্কোয়ারে ছিল রেখে দিলাম, এই পর্যন্ত যা ছিল তাই উঠাইছি, এখানে কোনো চেঞ্জ করি না আমি, ঠিক আছে। এখন এইখানে আমরা একটু কাজ করব, এখানে আমরা একটা মাইনাস সাইন কমন নিব। মাইনাস সাইন যদি কমন নেই, এখানে আমরা এই কাজ করতে পারি, minus sine plus cos A, এটা করতে পারি কিনা, যেহেতু মাইনাস আমরা কমন নিয়েছি, এই মাইনাস সাইনটা উঠাই দিলে আবার আগের মতোই হয় কিন্তু, খেয়াল করো, ঠিক আছে, কোনো অসুবিধা আছে? যেহেতু মাইনাস সাইনটা কমন নিয়েছি তাহলে ব্র্যাকেটের ভিতরে যে সাইনগুলো আছে সবগুলো চেঞ্জ হয়ে গেছে। দেখো সাইনের আগে প্লাস ছিল মাইনাস করেছি, এবং কসের আগে মাইনাস ছিল প্লাস করছি, ক্লিয়ার? ওকে, ভালো কথা। তাহলে এখন দেখো এটা একটা জিনিস খেয়াল করো, এইটাকে তাহলে এইভাবে না লিখে আমরা কসটা যেহেতু প্লাস সেটাকে আগে লিখি এবং মাইনাসটা যে পরে লিখি, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াবে? তখন এরকম দাঁড়াবে না, কস এ আগে থাকবে মাইনাস সাইনে থাকবে, এরকম থাকবে না, এই অংশটা এরকম থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এই অংশটাই ওখানে লিখে দিই একবারে, একটা লাইন কম করলাম, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো।
cos A minus sin A। কিছু এটার মতো হয়েছে তো নাকি? এখন দেখো আমরা কি করতে পারি, আমরা এটা যেরকম আছে সেরকম লিখি, cos A minus sin A, এই সাইনটা আর এই সাইনটা তো গুণ, তাহলে এটাকে একবারে এখানে দিতে পারি, ঠিক না? এটা এখানে দিয়ে দিতে পারি, তাহলে আর এখানে আর আমাদের সাইন স্কোয়ারে আর দরকার হবে না, তাহলে এখানে আমাদের থাকবে কি cos A minus sin A, ঠিক না? তাহলে এখন দেখো এই দুইটা জিনিস দেখতে একই রকম হচ্ছে না? এই দুইটা জিনিস দেখতে কিন্তু একই রকম, এই দেখো এইটা আর এই অংশটা একই রকম না দেখতে, ঠিক কি না? তাহলে আমরা এটার এখন কি করি, লসাগু নেই, cos A minus sin A। তো এখানে দেখো এই cos A minus sin A দিয়ে যদি আমরা কি করি, এটাকে ভাগ করি, এক অ্যান্সার হবে 1, সে 1 দিয়ে উপরের cos square এ কে গুণ মাইনাস এটা দিয়ে ভাগ করলেও আনসার হবে 1, সেখান থেকে হবে sin square এ। এখন দেখো উপরেরটা একটা সূত্র হয়ে গেছে না, বহুল পরিচিত একটা সূত্র, আশা করি এটা সবাই জানো, তোমরা এটা কমেন্টে লিখে ফেলো কি সূত্র হবে, ঠিক আছে? তো সূত্রটা হবে কি, আমি একটু লিখে ফেলি। সূত্রটা হবে a square minus b square, এখানে cos হবে a এবং sin হবে b। এটা সূত্রটা কি, a plus b into a minus b, না? তাহলে এই সূত্রটাই আমরা এখানে পরের লাইনে লিখে ফেলি, ঠিক আছে? জাস্ট তোমাদের জাস্ট মনে করে দেওয়ার জন্য লিখলাম, আশা করি এটা সবাই জানো এবং সবার মনে পড়ে গেছে। একটু লিখে ফেলি। তাহলে এখানে এরকম হবে cos a plus sin a এবং হবে cos a minus sin a, ঠিক না? বুঝা গেছে? জাস্ট আমরা সূত্র বসাই দিলাম, আর নিচে হবে cos a minus sin a। খেয়াল করো এখন এইখানে কোন জিনিসটা কাটা যায়, দেখো এইটা হচ্ছে cos a minus sin a, এটা হচ্ছে cos a minus sin a, তাহলে থাকে কি আর, থাকে হচ্ছে এখানে শুধুমাত্র cos a plus sin a, মানে হচ্ছে RHS, ঠিক আছে? তো হয়ে গেল আমাদের RHS কিন্তু cos a plus sin a ছিল, ঠিক আছে? পুরোটা কি দেখা যাচ্ছে কি না? হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে, সব ঠিকঠাক, ওকে। তো এই হচ্ছে 9 নাম্বার। তো আশা করি এটা তোমরা বুঝতে পারছো। তো তোমরা কয়েকবার প্র্যাকটিস করো, মানে এই অঙ্কগুলো খুবই সহজ, শুধু সাইন কসে নিতে হবে, লসাগু করতে হবে, দুইবার লসাগু করতে হচ্ছে, কাজ শেষ, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।